স্ত্রী স্বামীর ডান পাশে ঘুমালে কি হয়? অনেকে মা বোনেরা বলে যে স্ত্রীকে স্বামীর ডান পাশে ঘুমাইলে এই লক্ষণ, সেই লক্ষণ, এই বিপদ, সেই বিপদ হয়। তো আমরা ইসলাম কি বলে, আল্লাহ তাআলা কি নির্দেশনা দিয়েছেন সেটা সম্পর্কে আমরা আজকে একটু জেনে নিই। স্বামী স্ত্রী, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ বলছেন স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পোশাক। আপনি যেমন করে দেখেন, আপনার পোশাক যেমন আপনার শরীরের সম্মান, আপনার শরীরকে ঢেকে রাখার জন্য পোশাকটা যেমন প্রয়োজন, পোশাক যেমন প্রয়োজন, এমন করে দেহ যেমন প্রয়োজন, পোশাকও তেমন প্রয়োজন। তো সেজন্যে আপনার আল্লাহ তাআলা সেখানে একটা ভালোবাসার কথা বহির্প্রকাশে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের স্ত্রী হচ্ছে তোমাদের পোশাক। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে বলছেন যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমরা ভোগ করো, ভালোবাসা আদান প্রদান করো। আল্লাহ রসুল তো শিক্ষা দিয়েছেন কীভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয়। আম্মাজান আয়েশাকে আল্লাহ রসুল কতটা ভালোবাসতেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতটা ভালোবাসতেন আল্লাহ রসুল। আল্লাহ রসুল এতটা পছন্দ করতেন, ভালোবাসতেন আল্লাহ রসুল স্ত্রীগণদেরকে। আল্লাহ রসুল বলেন তিনটে জিনিস আমার কাছে খুবই পছন্দনীয়। এক নম্বর হচ্ছে আপনার সুগন্ধি, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রসুল বলেন নামাজ, তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রসুলের স্ত্রীগণ। এই তিনটি জিনিস আল্লাহ রসুলের কাছে খুবই পছন্দনীয়। অনেক হাদিসের মধ্যে বিভিন্নভাবে এসেছে, আল্লাহ রসুলের পছন্দের অনেকগুলা জিনিস কিন্তু আছে। তো সেজন্যে স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমাবে, ডান পাশে ঘুমাবে নাকি বা পাশে ঘুমাবে, আর কোন পাশে ঘুমাবে, সেই বিষয়টা নিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। অনেক মা বোনের অনেক রকমের কথা বলে। এখন তো যুবক ভাইরা যারা সচেতন আছে, যারা আপনার আগের দিনের মানুষ, আগের দিন বলতে যারা মুরব্বী হয়ে গেছে, তারা তো আর এই অনলাইন সম্পর্কে ততটা জানে না, তারা এই কুসংস্কারগুলা রটিয়ে থাকে। তো সেজন্য স্বামী স্ত্রীর যে কোনো পাশেই ঘুমাতে পারবে, ডান পাশে হলেও ঘুমাতে পারবে, বা পাশে হলেও ঘুমাতে পারবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকে প্রত্যেকের ডান কাত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন আপনার স্ত্রী যদি আপনার সামনে থাকে, সামনে দিয়ে শোয়, আপনি যদি পিছনে শোন, আপনি আপনার স্ত্রীও ডান কাত হয়ে ঘুমালো, আপনিও ডান কাত হয়ে ঘুমালেন, অথবা আপনি ডান কাত হয়ে আপনি বা হাত দিয়ে আপনার স্ত্রীকে জড়িয়ে ধরে আপনি ঘুমালেন, এটা কিন্তু অনেক ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা পছন্দ করেন যখন স্বামী স্ত্রী মধুর সময়টা, ভালোবাসার সম্পর্ক যখন পার করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তখন সব থেকে বেশি খুশি হন। আর আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে নেকি লিখে দেন, অসংখ্য নেকি লিখে দেন। তো সেজন্য ডান পাশে ঘুমাবেন না বা পাশে ঘুমাবেন, এটা কোনো সমস্যা নেই। ইচ্ছা আপনার ডান পাশে ঘুমালেও পারেন, বা পাশে আপনি ঘুমালেও পারেন। তো সেজন্যে একটা দিক কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে উপুর হয়ে ঘুমানো যাবে না। উপুর হয়ে আপনি যদি ঘুমান, আল্লাহ তাআলা সেটা খুব রাগান্বিত হন। উপুর হয়ে ঘুমানো রসুল পছন্দ করেন না, সাহাবীরা পছন্দ করেন নাই, আল্লাহর হাবিব পছন্দ করেন নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। উপুর হওয়া ছাড়া বাকি যেভাবেই আপনার ইচ্ছা আপনি সেভাবেই ঘুমাতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক।